আমার মৃত্যুর পরে শামসুর রহমান আমার মৃত্যুর খবর পেয়ে তুমি অবশ্য অঙ্গে কোনো শোকবস্ত্র ধারণ করবে না তোমার দীঘল চুলও হবে না আলুলাই তো কোনো উন্মাদিনের মতো তবেই তোমার মানুষ আকাশ ছেয়ে যাবে শোকার্ত মেঘে জানি না তুমি তক্ষুনি ছুটে আসবে কিনা আমার বাড়িতে আমার লাশের উপর লুটিয়ে পড়ে উদ্বেলিত নদী হয়ে উঠবে কিনা নাকি শুধু আড়ালে দাঁড়িয়ে উদাস দৃষ্টি ছড়িয়ে দেবে দূরের আকাশে হয়তো তখন আমার কিছু কবিতা উড়ে আসবে তোমার দিকে আদর কুড়াতে যেমন আমি ব্যাকুল হয়ে উঠতাম তোমার স্পর্শের জন্যে চুম্বনের প্রত্যাশায় এক সময় হয়তো সবার অগোচরে তুমি নেবে বিদায় আমার মৃত্যুর পরে কিছুকাল তোমার ভিতরে চলতে থাকবে ভাঙচুর মাঝে মধ্যে চোখ দুটো হয়ে উঠবে শ্রাবণের ভরা নদী টেলিফোন বেজে উঠলে সারসের মতো হঠাৎ তোমার হৃৎস্পন্দন যাবে বেড়ে না তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে না আর কোন কোনো দিন যখন স্নান ঘরে নিজের উন্মোচিত যুগল স্তনে চোখ যাবে তখন হয়তো তোমার মনে পড়বে আমি ওদের নাম রেখেছিলাম জেদি স্বর্গীয় ফল কিছুকাল মনে মনে শোক পালনের পর আস্তে সুস্থে কিছুই হয়ে আসবে স্বাভাবিক স্বামীর সঙ্গে মাঝে মাঝে রাত্রির তৃতীয় জামে রতিবিহারে জীবনের তাপ তাপমুগ্ধ হবে তুমি মৃত্যু বড় হিম মৃত্যু বড় দুঃসহ শীতল প্রিয়তমা পুত্রকন্যার প্রতি তোমার স্নেহ বাড়বে বই কমবে না একরতি আনন্দে মেতে উঠবে বান্ধবী সম্মেলনে আগেকার মতোই মাঝে মাঝ কাউকে পাঠাবে নিজের তৈরি শুভেচ্ছা কেক কিংবা অন্য কোনো উপহার তখন আমার কবরের ঘাসে কাটা গুলমে আগাছায় কখনো নিঝুম রোদ কখনো হৈ হৈ বৃষ্টি কখনো জ্যোৎস্নার ঝলক কখনো অমাবস্যা কখনো বা হাওয়ার ফোপানি ক্রমান্বয়ে বয়স বাড়বে তোমার কেশে ধরবে পাক কখনো কখনো নাতি নাতনির গুলজার আড্ডায় উল্লসিত হয়ে ক্লান্ত হয়ে দাঁড়াবে আয়নার সামনে মন খারাপ হবে হয়তো মনে পড়বে একজন বয়সী কবির কথা যে তোমার রূপের তারিফে ছিল মশগুল যে তোমার হৃদয়ের গাঙে ভাসিয়েছিল তার ভাঙা নাও অসীম সাহসে হয়তো তোমাকে উপহার দেওয়া সেই কবির কোনো কবিতার বইয়ের পাতা উল্টাতে উল্টাতে তার ধূসর স্বাক্ষর দেখে হঠাৎ তুমি চমকে উঠবে নিজের অজান্তেই আমার মৃত্যুর পরে প্রিয়তমা